আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। গেথেছি দরুদের মালা, গেথেছি দরুদের মালা, দিল যে হয়েছে উজালা, খুশি হয়েছে না আমার, খুশি হয়েছে না আমার মক্কি মদনীওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। कि जिंदगी एक किराया का घर है, जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आ मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। যাই হোক, শ্রদ্ধেয় ওদিক বেদিক থেকে আগত তৌহিদপন্থী মুসলিম জনতাগণ, পর্দা নসীন মা বোনেরা এবং সকল স্টুডেন্টসগণ, সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আয়াতের তরজমা হবে, অনুবাদ হবে ইনশাআল্লাহ। আয়াতের ভিত্তি অনুযায়ী অল্প সময়ের মধ্যে কিছু আলোকপাত বা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। যে কয়জন আছেন দু চারটি মূল্যবান কথা, এবং আমার পরবর্তী বাহির থেকে আগত ওনারাও ঘরে আরাম করছেন, আপনারা মূল্যবান কথাগুলো শুনবেন। তারপরেও রিকোয়েস্ট করছি আমি প্রত্যেকটা ছাত্র ছাত্রীবৃন্দকে যে আপনারা তোমরা যেখানে যে আছো তাড়াতাড়ি করে স্টেজের সামনে প্যান্ডেলের নিচে এসে বসে যাও, কারণ মাহফিল ফাঁকা লাগলে এমনিতেই ভালো লাগে না। আর এমনিতেই হয়তো আমাকে অনেক কেউ দেখেছেন হয়তো, আর বহু কেউ চিনেন না, কারণ দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও দূর দূরান্ত যাই জালসা জীবনীর জন্য, এই জন্য বেশি বেশি লোকের মেহফিলে বলে অভ্যাস, অল্প লোক থাকলে হয়তো নিজেও ভালো লাগবে না আর কি। আলহামদুলিল্লাহ যে আয়াতে কারিমা পড়েছি সে আয়াতে তরজমা করব, আর একবার উচ্চ বাক্যে দুরূদ পড়ি ইনশাআল্লাহ। যারা কয়েকজন ছেলে মানুষরা আছে পিছনে, আপনারা বোধহয় সামনে চলে আসলে জায়গা হবে, এখানে চলে আসেন তো। যারা পিছনে বসে আছেন ছেলেগুলো, আপনারা অসুবিধা হবে কি এখানে সামনে আসলে? এখানে সামনে বোধহয় ফাঁকা আছে, আপনারা চলে আসেন, ওরা ওখান থেকে বসছে মনে হয়। অসুবিধা আছে কিনা আপনাদের? মাশাআল্লাহ, ঠিক আছে, আপনারা ওখানে থাকেন। দুরূদ শরীফ পড়ছি, একটু দুরূদ শরীফটা আমার সাথে পড়ুন তো, আপনারা আওয়াজ করে আমি যেন এখান থেকে শুনতে পাই। পড়ুন তো, মুহাব্বতে আশিক রাসূলের পরিচয় দিয়ে দুরূদ শরীফ আপনারা ওখান থেকে আওয়াজ করে পড়ুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, দিল মে জব শাহাদত কা, दिल में जब शहादत का अज शौक उठा जवानी में, दिल में जब शहादत का, दिल में जब शहादत का शौक उठा जवानी में, शौक उठा जवानी में, कि दिल में जब शहादत का, दिल में जब शहादत का शौक उठा जवानी में, आज शौक उठा जवानी में, तो छोड़ आए दुल्हन को, छोड़ आए दुल्हन को, आज हंजला जवानी में, हंजला जवानी में, छोड़ आए दुल्हन को हंजला जवानी में, हंजला जवानी में, जवानी में, जवानी में। যাই হোক, কোরআন থেকে যে আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাহকিক বা নিশ্চয় নবীকে যে আমাদের মধ্যে পাঠানো হয়েছে, আল্লাহ তাআলা বলছেন নবীকে তোমাদের নিকটে বা তোমাদের কাছে তোমাদের জীবনে উত্তম নমুনা হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নবীকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছে, নবীর ক্যারেক্টার, নবীর চলাফেরা, নবীর উঠা বসা, প্রত্যেকটা জিনিস আমরা ফলো করব, প্রত্যেকটা জিনিস নবীকে দেখে আমরা চলবো। তো আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা জিনিস নবী যেভাবে করছেন সেভাবে করতে হবে, নবী যেভাবে বলছেন সেভাবে আমরা বলবো, নবী যেভাবে উঠছেন বসছেন সমস্ত জিনিস খাওয়া দাওয়া থেকে শুরু করে এ টু জেড সমস্ত জিনিস নবী যেভাবে করেছেন সেভাবে আমরা করব। মানে আল্লাহ তাআলা বলতে চাইছেন যে যতদিন তোমরা দুনিয়াতে থাকবে একমাত্র নবীকে ফলো করে চলবে, নবীকে জেরক্স করে চলবে, নবী যেভাবে চলেছেন যেভাবে বলেছেন সমস্ত কিছুকে আমরা ওইভাবে করেই চলবো। তাহলে কি হবে? আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন যে ইহ জগতেও তুমি কামিয়াবি লাভ করবে এবং পর জগতেও তুমি কামিয়াবি লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। তো এই নবীকে ফলো করে যদি আমরা চলি, আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন যে যদি ফলো করতে হয়, যদি নকল করতে হয়, একটু প্লিজ লিসেন টু মি, একটু হালকা এদিকে লক্ষ্য রাখবেন, এদিক ওদিকে না দেখে, যে একমাত্র নবীকে ফলো করব, নবী যেভাবে উঠেছেন যেভাবে বসেছেন সেভাবে আমরা করব। জি, নবী নবীর মতো করে যদি চলি তাহলে কি হবে? আল্লাহ তাআলা একটা যেটা বোঝাতে চাইলেন যে দেখো, পৃথিবীর কোন মানুষকে ফলো করে লাভ হবে না, কোন নায়ক নায়িকা বা কোন ক্রিকেটার বা কোন সিনেমার নায়ক কাউকে ফলো করে লাভ হবে না। যদি ফলো করতে হয় তো অনলি একমাত্র রাসূলুল্লাহকে ফলো করব। জি, এই নবীকে যদি ফলো করি, সুবহানাল্লাহ। মহিলাদের একটা বৈশিষ্ট্য আছে, আপনারা এদিকে দেখুন কি ব্যাপার, ওদের একটা বৈশিষ্ট্য আছে, গ্রামে যদি একটা মুরগিও মরে যায় তো ওরা দৌড় দিবে সবাই পুরো গ্রাম মিলে, বলে কি হয়েছে, মুরগি মারা গেছে। তো প্লিজ আমি ও সমস্ত বলতে চাইছি না, আপনারা একটু প্লিজ একটু হালকা ধ্যান দেন, অল্প সময়ের মধ্যে বেশি কিছু কথা বলতে চাইছি। এটা যেহেতু বড় জীবনী নয় যে আমি তিন ঘন্টা বলবো, হালকা অল্প সময়ের মধ্যে কিছু বেশি কথা বোঝাতে চাইছি। আর আমি বুঝতেও পারছি আপনাদের মিজাজ মাইন্ড বুঝতে পারছি, সেই হিসাবে হালকা আমি অল্প সময় আমি নেব, বেশি নেব না। তো আল্লাহ তাআলা বলছে নবীকে ফলো করো, নবীকে ফলো করার নাম ইসলাম, নবীকে ফলো করার নাম হচ্ছে পরিপূর্ণ দিন। নবীকে ফলো করতে হবে। পৃথিবীর কোন সিনেমার নায়ককে বলেন, কোন ক্রিকেটারকে বলেন, কোন সিরিয়ালের কোন মহিলাকে বলেন, কোন ছেলেকে বলেন, কাউকে ফলো করে লাভ হবে না। একমাত্র রাসূলুল্লাহকে ফলো করব। রাসূল কি বলেছেন, নবী কি বলেছেন, নবীর কথা, নবীর উঠা, নবীর বসা, প্রত্যেকটা জিনিস আমাদের জন্য জরুরি জরুরি জরুরি। প্রত্যেকটা জিনিস আমরা করব। সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানবেরা শোনো রে, ও পৃথিবীর মানুষ শোনো, প্রত্যেকটা জিনিসকে আমার নবীকে দেখে ফলো করো। আমার নবী কেমন করে উঠেছেন, কেমন করে বসেছেন। পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর কোন মানুষকে নকল করে লাভ হবে না। এই কচি কচি বাচ্চাদেরকে আপনারা মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছেন, কারণটা কি? একটাই কারণ, অনলি একটাই কারণ, আমি আপনি যখন মারা যাব, পৃথিবীর পৃথিবীর কোন মানুষ আপনার গ্রামের লোক আপনার কবরে গিয়ে দোয়া করবে না, দোয়া করার নিয়ম জানবে না। কিন্তু আমার ছেলেকে, আমার মেয়েকে যদি আমি শিক্ষা দান করি, আমি যদি মারা যাই, আপনি যদি মারা যান, তো একটা কারণ, একটা হলো ফায়দা, যে আমরা যখন মারা যাব, আমার ছেলেরা, আমার মেয়েরা, আমরা যখন মারা যাব কোরআন তেলাওয়াত করবে, আর আল্লাহ তাআলা বলবেন, এ ফেরেশতা মণ্ডলী, যার মেয়ে দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে, যার ছেলে দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে, এমন মা বাবাকে আমি কেমন করে আযাব দেব তার ছেলে মেয়ের আউযুবিল্লাহ পড়ার কারণে, বিসমিল্লাহ পড়ার কারণে, কোরআন তেলাওয়াত করার কারণে। আল্লাহ তাআলা বলবেন, এ ফেরেশতা মণ্ডলী, তার বাবা মায়ের জীবনের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিয়া তার বাবা মায়ের জায়গাটা জান্নাতের মধ্যে করে দাও। এই শাহরুখ বনেগা না তো সলমান বনেগা, शाहरुख बनेगा न तो सलमान बनेगा, शाहरुख बनेगा न तो सलमान बनेगा, न तो सलमान बनेगा, ये बच्चे मेरा, ये बच्चे मेरा हाफिज कुरान बनेगा, ये बच्चे मेरा हाफिज कुरान बनेगा। এ বেরাদার বন্ধুগণ আমার, নবীর চলা কেমন ছিল, নবীর উঠা কেমন ছিল, আজকে সামান্য নবীর নবীর আমার সিরাত এবং সূরা দুটা বর্ণনা করি। বেরাদার, নবী কার নাম, নবী কাকে বলা হয়? বেরাদার, মা বহিনেরা যদি কোরআনের শিক্ষা গ্রহণ করে তাহলে ছেলে মেয়েরা কিরকম হবে? দেখুন, আমরা সকলে এটা জানি, আপনারা যারা বসে আছেন আশা করছি আপনারা শিক্ষিত বা শিক্ষিতা, এই জন্য বলছি যে একাল মান গেলে ইশারা কাফি হ্যায়, তো হালকা ইশারা করলে আপনারা বুঝতে পারছেন যে একটা বাড়িতে প্রত্যেকটা ফ্যামিলিতে বা সবশেষ যেটা কথা হলো, প্রত্যেকটা ছেলে মেয়ের সর্বপ্রথম যদি বিদ্যালয় দেখা যায়, সর্বপ্রথম স্কুল যাকে বলে, সর্বপ্রথম পাঠশালা যেটাকে বলা হয়, তো সেটা হলো মা। বলুন সুবহানাল্লাহ। কারণ মা যেটা বাচ্চাকে শিক্ষা দেয় সেটা ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করে। মা যেটা নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেবে সেটা ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করে। তো আমরা যদি নিজের ছেলে মেয়েকে শিক্ষা যদি আমি দিই রাত্রে ঘুমাবো, টিভিতে সিরিয়াল না দেখলে ঘুমাবো না, তা আপনি যদি এরকম সিস্টেম আপনার থাকে তা আপনার ছেলে মেয়ের কি সিস্টেম হবে? গাছ যদি এরকম হয় তো ফলের কি আশা করবেন আপনি? তো গাছ যেমন হবে ফল তেমন হবে। তার মধ্যে সবচাইতে মূল কথা হলো যে আমরা সব সময় জানবো যে মা যেটা ছেলে মেয়েদেরকে শিক্ষা দেবে বাচ্চারা সেটা অ্যাকসেপ্ট করবে, বাচ্চারা সেটা গ্রহণ করবে। আমরা এটা সকলে এটাও জানি, বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা শুনেছেন আপনারা, উনি যখন জন্মগ্রহণ করেছিলেন তো মায়ের পেট থেকে জন্ম হয়ে আঠারো পাড়ার হাফিজ হয়ে জন্মগ্রহণ করেছেন। তো আপনারা বলবেন যে আঠারো পারা হাফিজ কিভাবে হলো? গাউসে আজমকে জিজ্ঞাসা করা হলো, হুজুর বলুন না আপনি আঠারো পারা কেমন করে মুখস্থ করেছিলেন? গাউসে আজম বলে, এ বিশ্ববাসী শোনো রে, আমার মা যখন ঘুমাতেন, প্রতিদিন যখন রাত্রে ঘুমাতেন, আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের পেটে ছিলাম, আমার মা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে ঘুমাতো। আঠারো পারা কোরআন যতক্ষণ তেলাওয়াত করা না হতো আমার মা ঘুমাতো না। আমার মায়ের প্রতিদিন কোরআন শুনে শুনে আমি মায়ের পেটের ভিতর থেকে আঠারো পারার কোরআন মুখস্থ করে নিয়েছি। তো লাস্টে হালকা আওয়াজটা ভাসাবেন একটু লাস্টে। তো যেটা আমি বলছিলাম যে তার মা আঠারো পাড়ার হাফিজা ছিলেন, তো ছেলে প্রতিদিন কোরআন তেলাওয়াত শুনে শুনে আঠারো পাড়ার হাফিজ হয়ে গেছে। আর আমরা যদি ছেলেকে এ সমস্ত শিক্ষা না দিই, মেয়েকে যদি এ সমস্ত শিক্ষা না দিই, তাহলে আমার মেয়েরা কি হবে, আমার ছেলেরা কি হবে? এটার জন্য বলা হয়েছে যে সর্বপ্রথম প্রত্যেকটা ছেলে মেয়েদের জন্য, প্রত্যেকটা সন্তানের জন্য, প্রত্যেকটা শিশুর জন্য সর্বপ্রথম বিদ্যালয় হলো, সর্বপ্রথম পাঠশালা হলো, সর্বপ্রথম স্কুল হলো মা। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আজ তুলনা তো দূরের কথা, আজ তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ভাবাও যাবে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর চেহারা দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর চেহারা দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত, কলেজা খানা হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, হতেও পারে না, তুলনা তো দূরের কথা, ভাবাও যাবে না, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যাই হোক, পবিত্র কোরআন থেকে আয়াত পড়েছিলাম। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াত সম্পর্কে ভিত্তি অনুযায়ী দু চারটি কথা অল্প সময়ের মধ্যে আলোচনা করলাম। ইনশাআল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি। যোগ্য বিজ্ঞ উলামায়ে কেরামগণ আছেন উপস্থিত, ওনাদের মুখ দ্বারাই।